সুধী দর্শকবৃন্দ, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। সবার জন্যই আজকে আমি ক্লাস 11-এর কেমিস্ট্রি বিষয়ের কিভাবে জলের খরতা নির্ণয় করা হয় প্র্যাকটিক্যালে, সেই খরতা এবং খরতা কিভাবে তার সমীকরণ সাহায্যে বা কিভাবে গাণিতিক সমীকরণের সাহায্যে সেটা আমরা পরিমাপ করব, সেই বিষয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ দেখার আবেদন থাকলো। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক। সাহায্যে আমরা কিভাবে জলের খরতা নির্ণয় করব। আমরা খরতা সম্পর্কে তো অনেক কিছুই জেনেছি, কিভাবে আমরা খরতা নির্ণয় করব প্র্যাকটিক্যালি। সেই খরতা নির্ণয়ের জন্য প্রথমেই আমাদের খর জলের প্রয়োজন রয়েছে। সেই খর জল নির্দিষ্ট পরিমাণের একটা প্রয়োজন, সেটা 25 ml হতে পারে অথবা 50 ml হতে পারে। তোমাদের ক্ষেত্রে আমি 50 ml খর জল আমাকে নমুনা হিসাবে প্র্যাকটিক্যালি তোমাদেরকে যেখানে প্র্যাকটিক্যাল করবে সেখানে দেবে, সেখানে 50 ml pipette থেকে 50 ml তোমাদেরকে মেপে নিতে হবে। এরপরে ওই 50 ml তোমার বিকারে নিয়ে ওই খরজলের সঙ্গে বাফার দ্রবণ যোগ করতে হয়। সেই বাফার দ্রবণ অ্যামোনিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, সেই বাফার দ্রবণ প্রায় 3 ml, 3 ml এর মতো আমাদেরকে যোগ করতে হয়। যোগ করলে তার পিএইচ প্রায় 10-এর মতো হয়ে যায়। সেই পিএইচ যুক্ত দ্রবণের সঙ্গে এবারে আমাদের নির্দেশক যোগ করতে হয়, সেটার নাম হচ্ছে ইবিটি। ইবিটি এর পুরো নাম হচ্ছে ইরিক্রোমাটিক ব্ল্যাক টি বা ইরোক্রোমাটিক ব্ল্যাক টি। ইরোক্রোমাটিক ব্ল্যাক টি হচ্ছে তোমার ইবিটি এর পুরো নাম। এই ইরোক্রোমাটিক ব্ল্যাক টি নির্দেশক মিথানলের সঙ্গে দ্রবীভূত থাকে, সেখানে বড়জোর তোমাদের 3 থেকে 4 ফোঁটা যোগ করতে হয়। 3 থেকে 4 ফোঁটা ইরিক্রোমাটিক ব্ল্যাক টি ওই বিকারে যোগ করতে হয়। একটি বিকারে 50 ml খরজল নিয়ে তার সঙ্গে 3 ml buffer যোগ করার পরে ইবিটি এর দ্রবণ 3 থেকে 4 ফোঁটা যোগ করতে হয়। যোগ করলে ওই বিশেষ দ্রবণের রং কিন্তু খড় ধোয়া জল যেরকম লাল রঙের বা ওয়াইন রেড কালার, সেই রেড কালারের মতো হয়ে যায়, অর্থাৎ হালকা হলুদ লালচে কালারের মতো হবে। সেই দ্রবণকে এবারে আমাদেরকে বিকারে নিয়ে বুরেটের নির্দিষ্টভাবে পূর্ণ করা যে ইডিটি এর সলিউশন তোমাদেরকে তৈরি করা থাকবে, সেটা সাধারণত তোমাদের ক্ষেত্রে দেওয়া রয়েছে 0.01 মোলাল, 0.01 মোলার দ্রবণ, ইডিটি এর দ্রবণ। সেই দ্রবণ বুরেটের সঙ্গে যুক্ত করা থাকবে এবং বুরেটের ঠোপা ঠোপা পড়বে এবং তার সঙ্গে সঙ্গে বিকারটাকে নাড়াতে হবে। নাড়ানোর মাধ্যমে আস্তে আস্তে যখন প্রশমন ক্ষণ বা টাইট্রেশনের কাল উপস্থিত হবে, তখন ওই পুরো ওয়াইন রেড কালারের দ্রবণটা নীল রঙের পরিণত হবে, নীল কালারের পরিণত হবে। সেই নীল কালারের পরিণত হলেই সেই জায়গায় আমাদের টাইট্রেশনটা বন্ধ করে দিতে হবে এবং বুরেটের যে ইডিটি এর পার্ট বা যতটা ইডিটিএ তোমাদের প্রয়োজন হলো তার পরিমাপ সেটাকে লিখে নিতে হবে। সেই পরিমাপের সাহায্যে আমরা খর জলের খরতা নির্ণয় করতে পারবো। EDTA কতটা পরিমাণ লাগলো ওই খর জলকে টাইট্রেশন করতে, তার পরিমাণের সাহায্যে সেটাকে আমরা পরিমাপ করব। এবারে চলে যাই গাণিতিক সমীকরণ, এবং তার আগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে বুরেটটা থাকে প্রায় এরকমই দেখতে হয় এবং সেটা স্ট্যান্ডের সাহায্যে যুক্ত থাকে। সেই বুরেটের সঙ্গে একটি কর্ক থাকে, যার মাধ্যমে ফোঁটা ফোঁটা করে তোমার এখানে কর্ক লাগানো থাকে। সেই বুরেটকে এই প্যাঁচ ঘোরানোর মাধ্যমে ফোঁটা ফোঁটা করে বিকারে পড়বে এবং বিকারে ফোঁটা ফোঁটা করে পড়লে সেই দ্রবণকে নাড়াতে হয়। নাড়ানোর মাধ্যমে যখন কালার নীল রঙের হয়ে যাবে তখন কিন্তু টাইট্রেশন বা প্রশমন ক্ষণ নির্দেশ করবে। সেই প্রশমন ক্ষণ নির্দেশ করলে সেখান থেকে আমাদের দাগ কাটা থাকে, কতটা পরিমাণ EDTA খরচ হলো তার পরিমাণ সেটা আমাদের ml এ পাঠ পাওয়া যাবে। এবারে চলে যাই গাণিতিক সমীকরণের সাহায্যে কি করে আমরা এই EDTA এর পরিমাপ আমরা করব এবং খরজল আমাদের 50 ml দেওয়া হলো এবং কিভাবে এই সব বাফার দ্রবণ এবং EBT এর দ্রবণ এবং EDTA এর দ্রবণ তৈরি করব। প্রথমেই তোমাদের খরজল তো নমুনা হিসাবে পরীক্ষাগারে দেওয়া থাকবে, বাফারের দ্রবণ তোমাদেরকে করতে হবে। বলেছে যে 17.5 গ্রাম তোমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ, অ্যামোনিয়াম ক্লোরাইড লবণ নিয়ে এবং তার সঙ্গে 142 ml তোমাদের গাঢ় বা লাইকার অ্যামোনিয়া যোগ করলে সেই অ্যামোনিয়া দ্রবণ, তারপরে এই পুরো দ্রবণটাকে 250 ml বিকারের মধ্যে বা গোলতল ফ্লাক্সের মধ্যে তাকে যুক্ত করার পরে পুরো বিকারটাকে 250 ml পাতিত জল দ্বারা, 250 ml পাতিত জল নয়, গোলতল ফ্লাক্সটা হবে এরকম দেখতে টাইপের, তার যে 250 ml এর যে দাগ থাকবে সেই দাগ তোমাকে 250 ml দাগ পর্যন্ত জল দ্বারা বা ডিস্টিল ওয়াটার দ্বারা, পাতিত জল দ্বারা পূর্ণ করতে হবে। 250 ml পাতিত জল নয় কিন্তু 250 ml পূর্ণ করতে হবে বিকারকটা পাতিত জল যতটা পরিমাণ লাগে। এইভাবে যুক্ত করলেই যে আমাদের দ্রবণটা হয়ে যাবে সেটা কিন্তু অ্যামোনিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বাফার দ্রবণ, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বাফার দ্রবণ আমাদের তৈরি হয়ে যাবে। এই বাফার দ্রবণ আমাদেরকে 3 ml কিন্তু মেপে ওই খরজলের সঙ্গে যুক্ত করতে হবে। এবারে EBTA কিভাবে প্রস্তুত করব না, EBTA হচ্ছে ইরিক্রোমাটিক ব্ল্যাক টি, যেটা নির্দেশক হিসাবে ব্যবহার করা হবে। ইরিক্রোমাটিক ব্ল্যাক টিকে আমাদের 100 মিলিগ্রাম, 100 মিলিগ্রাম কিন্তু mg, 100 milligram EBT নিয়ে তাতে 100 ml methanol যোগ করতে হবে বা 100 ml মিথানলের সঙ্গে যোগ করলেই যে দ্রবণটি তৈরি হবে CH3OH methanol দ্রবণ যোগ করলেই যে দ্রবণটি তৈরি হবে সেটাই কিন্তু আমাদের EBT এর দ্রবণ বা EBT নির্দেশকের দ্রবণ তৈরি হয়ে গেল। এইবারে যে জিনিসটা আমাদেরকে EDT এর যে যে টাইট্রেশন যেটাকে করব, EDTA দ্রবণ কিভাবে প্রস্তুত করব না, EDTA দ্রবণের জন্য সোডিয়াম লবণযুক্ত EDTA এর লবণ নেওয়া হয়, সেটা 3.7 গ্রাম সোডিয়াম লবণযুক্ত EDTA এর দ্রবণ, EDTA এর মাপা হয় লবণ। সেই লবণ মাপার পরে তার সঙ্গে যুক্ত করা হয় 0.1 গ্রাম MgCl2 magnesium ক্লোরাইডের দ্রবণ। সেই ম্যাগনেসিয়াম ক্লোরাইড সরি লবণ এখানে যুক্ত করা হলো বা ম্যাগনেসিয়াম ক্লোরাইড 0.1 গ্রাম নেওয়া হলো এবং 3.7 গ্রাম সোডিয়াম লবণযুক্ত EDTA এর লবণ নেওয়া হলো। তার সঙ্গে এইবারে এই দ্রবণটাকে 1000 ml এর তোমাদের গোলতল ফ্লাক্সে নিয়ে পাতিত জল দ্বারা 1000 ml এর দাগ যেখানে রয়েছে সেই 1000 ml দাগ দ্বারা পাতিত জল দ্বারা পূর্ণ করতে হবে। এইভাবে কিন্তু আমাদের EDTA এর দ্রবণ তৈরি হয়ে গেল, যেটা 0.01 মোলার EDTA এর দ্রবণ, 0.01 মোলার EDTA এর দ্রবণ। তোমাদের মোলার, মোলাল এবং নর্মাল এই দ্রবণগুলো সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখছো, তাহলে একটি ছোট্ট লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের ছোট্ট লাইক আমাকে পরবর্তী ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে সাহায্য করে। এবং পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ জ্ঞান কিন্তু তোমরা পাবে। এই জন্য ভিডিওটি বারবার বলছি সম্পূর্ণ দেখবে, ভিডিওটি স্কিপ করে যাবে না। এরপরে তোমাদেরকে EDTA দ্রবণ তৈরি হয়ে গেল। এবারে আমরা যে গাণিতিক সমীকরণের সাহায্যে আমরা খর জলের পরিমাপ করব সেদিকে এবারে এগাই। আমরা প্রথমেই ধরে নিয়েছি যে ধরে নাম EDTA এর ওই টাইট্রেশন করতে গিয়ে যখন আমরা এই বিকারকের পরপর ফোঁটা ফোঁটা করে EDTA যোগ করছি এবং দ্রবণকে নাড়াচ্ছি, নাড়ানোর পরপর যখন একবারে ব্লু কালারের পুরো দ্রবণটাতে পরিণত হলো এবং EDTA এর পার্ট পেলাম, সেটা পেলাম আমরা ধরে নিলাম VML। তাহলে ধরি EDTA লেগেছে বা 0.01 মোলার EDTA এর পরিমাণ লেগেছে কত না সেটা হচ্ছে VML পরিমাণ। এইবারে আমরা ইকুইভ্যালেন্ট ওয়েটের দিকে যাব, যেখানে বলা হচ্ছে যে 1000 ml EDTA, 1000 ml 1 molar, 1000 ml 1 molar EDTA equal to তোমাদের 100 গ্রাম ক্যালসিয়াম ইকুইভ্যালেন্ট টু 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। অর্থাৎ 1000 ml যদি 1 মোলার EDTA এর সলিউশন আমাদের টাইট্রেশনের জন্য ব্যবহার করা হয়, সেটা ইকুইভ্যালেন্ট টু 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। কারণ ক্যালসিয়াম কার্বনেটের মলিকুলার ওয়েট 100, আমরা গ্রামে প্রকাশ করছি, এই জন্য বললাম সেটা 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের তুল্যাঙ্ক ভারের সমান। আমরা জানি যে খরজল পরিমাপের জন্য ক্যালসিয়াম কার্বনেট লবণের তুল্যাঙ্ক পরিমাণের হিসাবে ব্যবহার করা হয়। এইবারে যদি সেটা আমরা কিন্তু 1 মোলার তো ব্যবহার করিনি, আমরা ব্যবহার করেছি 0.01 মোলার, তাহলে 1000 ml 0.01 molar EDTA equal to বলতে পারি 1000 into 0.01 gram calcium carbonate. আমরা ক্যালসিয়াম কার্বনেট গ্রাম থেকে যদি মিলিগ্রামে যাই, তাকে কি করতে হয় না, তাকে আমরা জানি যে 1000 দিয়ে গুণ করতে হয়। তাহলে এটা বলতে পারি 1000 ইন্টু 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট, কারণ মিলিগ্রাম আমাদের প্রয়োজন রয়েছে, যদিও মিলিগ্রাম থেকে আবার আমাদেরকে গ্রামে যেতে হবে। তাহলে আমরা 1 ml 0.01 molar EDTA equivalent to কি বলতে পারি, এগুলো সবই ইকুইভ্যালেন্ট, তিনটে সমান চিহ্ন, ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু বলতে পারি 1 ml, হাজারের জায়গা 1 ml, তার মানে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 100 ইন্টু 0.1 ইন্টু 1000 ডিভাইডেড বাই 1000 এত milligram calcium carbonate equivalent to. তাহলে ইকুইভ্যালেন্ট টু ক্যালসিয়াম কার্বনেট এটা কাটাকাটি করলে হাজার হাজার কেটে যাবে, যে জিরোকে 0.1 দ্বারা গুণ করলে কত হবে, সরি 0.1 নয় 0.01, কারণ 01 তো করেছি, 0.01, তাহলে 0.01 দ্বারা গুণ করলে কত হবে না 1 মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট ইকুইভ্যালেন্ট। তাহলে আমরা কি পেলাম না 1 ml 0.0 molar EDTA এর solution equal to 1 milligram calcium carbonate. তাহলে আমরা কিন্তু ধরেছি VML লেগেছে আমাদের টাইট্রেশনের জন্য 0.01 মোলার EDTA এর সলিউশন, তাহলে সেটা ইকুইভ্যালেন্ট টু আমরা বলতে পারি যে V milligram calcium carbonate equivalent. বোঝা গিয়েছে না বোঝা যায়নি? তাহলে ভি মোলার ক্যালসিয়াম আমরা ভি মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেটের ইকুইভ্যালেন্ট। কিন্তু আমরা যে খরজলটা ব্যবহার করেছি সেই খরজলটা আমরা নিয়েছি 50 ml, তাহলে 50 ml খরজল এর জন্য লেগেছে VML 0.01 EDTA। তাহলে আমরা বলতে পারি 50 ml ক্ষারজল equivalent to V milligram calcium carbonate লবণের তুল্যাঙ্ক ভারের পরিমাণের সঙ্গে সমান, বা 50 আমরা মিলিগ্রাম 50 সরি গ্রাম 50 গ্রাম, আমরা জানি যে জলের ক্ষেত্রে ml এবং গ্রাম দুটোই সমান, তাই ক্ষেত্রে বলতে পারি 50 গ্রাম ক্ষরজল equivalent to V milligram calcium carbonate. তাহলে ভি মিলিগ্রামের জায়গায় আমরা যদি গ্রামে পরিণত করতে চাই তাহলে কি করতে হবে না 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে বলতে পারি 1000 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। তাহলে 50 গ্রাম ক্ষরজল ইকুইভ্যালেন্ট টু ভি বাই 1000 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। এবারে 50-এর জায়গায় আমরা জানি যে ক্ষরজল খরতা পরিমাপের জন্য 10 to the power 6 বা 1 মিলিয়ন তোমার জলের কতটা পরিমাণ থাকে? তাহলে 10 to the power 6 gram খরজল equivalent to বলতে পারি V into 10 to the power 6 by 1000 তোমার এত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। তাহলে এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে কত হবে না, কাটাকাটি করলে হ্যাঁ 50-এর জায়গায় যখন এক, এখানে 50 দিয়ে গুণ করতে হবে, কারণ 50-এর জায়গায় 1000 করেছি, তাহলে একের জন্য কত হবে না, একের জন্য করলে আমরা এটা করতাম B equivalent to V by 1000 into 50 এত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। বুঝতে পেরেছো না বুঝতে পারেন? তাহলে 10 to the power 6 বা 1 মিলিয়নের ক্ষেত্রে কত না V into 10 to the power 6 by 1000 into 15 gram calcium carbonate. তাহলে এটা কাটাকাটি করলে হবে তোমাদের 20 ভি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। অর্থাৎ আমরা বলতে পারি ppm এককে জলের মোট খরতা সমান 20 ভি ppm বা পার্টস পার মিলিয়ন। আশা করি ভিডিওটি বুঝতে অসুবিধা হয়নি, তোমাদের ভিডিওটি সবাই বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার। পরবর্তী কোনো একটি ভিডিও কোনো এক সময় তোমাদের সামনে আবার এসে হাজির হয়ে যাব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।